তোমার জন্যই আজ আমার রাত জাগার রুটিন তোমার জন্যই আমি শুনতে শুরু করেছি বাংলা আর্ট ফিল্মের গান তোমার জন্যই আমি টুকরো টুকরো করেছি নিজেকে তোমার সাথে নতুন করে গর্বার আশায় স্বপ্নগুলোকে তা দিয়েছে অতন্ড প্রহরাই আত্মীয় স্বজন বন্ধু বান্ধব থেকে দূরে সরিয়ে রেখেছি নিজেকে নিজেকে লক্ষ্যভেদী অর্জনের মতো মনে হতো মাঝে মাঝে তোমার জন্য হ্যাঁ তোমারই জন্য তোমার কথাতেই কেবল ফেসবুক থেকে তুলে নিয়েছি সব সিঙ্গেল ছবি কেবল বাবা মার সাথে পুজো দেখা আর কথা গ্রুপ ছবি তার সাথে মিকি মাউস টেডি বিয়ার কিছু ফুলের ছবি আর আর তোমার ওই মহাপুরুষের মতো বাণীর স্ক্রিনশট এসবই ঝুলছে ফটো ফাইলে বেশ আনন্দিত ছিলাম খুশি হয়েছিলাম তোমার ভাবনায় নিজেকে সবার থেকে করে তুলতে পেরে। বিশ্বাস করেছিলাম যে রাজ্য কি বয়স পঁচিশ পেরিয়েছে তোমার ওই অট্ট হাসিটা হালকা হাওয়ায় যেভাবে মিলিয়েছিল সেদিন ভারী অবাক হচ্ছিলাম আমি অবাক হবার আজার কি থাকতে পারে বলো তাহলে মিলিদিন ওই যে সিঁড়িতে সিঁদুর নিয়ে মরা নদীর তটের মতো প্রহর গুনবো সেলাই সে অস্ত্র বিগলিত পাষাণ বাঁধা ঝর্ণা আমি নই নিজের পায়ে দাঁড়ানোর লক্ষ্য নিয়ে যতবার চেষ্টা করেছি পা ফসকাতে ফস্কাতে তোমার ঘাড়ি হাতটা রেখেছিলাম বিশ্বাস করো? বিশ্বাস করো সত্যি আমি দাঁড়াতে পারছিলাম না তোমায় ছাড়া আমি জানতামই না কোন রঙের শাড়ি আমায় এতটা ভালো মানায় কোন রঙের চুল ছেড়ে দিয়ে দক্ষিণা হাওয়া মনে হয় হুম টপে বড় বেঢব লাগে তাই না তুমি আমায় চুড়িদার আর বাহারি ওরণায় অনন্য করে তুলেছিলে মানতেই হবে জানো তো মাও আমার আলট্রা থেকে ক্লাসিক্যাল গাম্ভীর্য উত্তরণ দেখে বুঝে গেছিলেন যাক ভালো ছেলেরই পাল্লাই পড়েছে তার মেয়ে আমাকে তুমি তোমার মতো করে গড়তে গড়তেই তুমি বুঝে গেছো আমাকে বুঝে গেছো আমার দূর বুকে পাথর বেঁধে দগ দগে ঘায়ে সারা রাত চোখে জলের নুন মেখে নিজেকে জ্বালাতে জ্বালাতে তবুও অভিশাপ দিতে পারিনি তোমায় আমার মধ্যে আগুন আছে আগুন আজকে বুঝেছি ঠিকই বলেছিলে ভেতরের আগুন থেকে উত্তাপটুকু নিয়েছিলে তুমি জলে পুরে খাক হয়ে আমি আজ মরা উন হয়ে বসে আছি জানি ভদ্র সমাজ পরিবার সেখানে নতুন করে জ্বালবে আগুন সানাই বেনারসি হাজারো লোকের উৎপাত নেবে তার কাকে বোঝাই কে বুঝবে বলো এক বুক আগুন নিয়ে উনুন কিভাবে নিজেকে পোড়াতে পোড়াতে ভেতরে সই সই মরুভূমি থাকে ভালো থেক এত বড় চাকরি তোমার অবকাশ কোথায় আজ আর তোমার বিয়ে করা নববধূ স্ত্রী স্ত্রী তো আমাকে নিয়ে সুখে থেকো একটা কথা ভাবলে অবাক লাগে চাকরিটা পাইনি বলেই কি আমি দক্ষিণা হাওয়া থেকে দুর্গন্ধে পরিণত হলাম তোমাকে অনলাইন দেখি বুঝি তো সব বুঝি আমি সময় দিয়েছ ঠিকই কিন্তু আমি যে টিচার হব কি করবো এতদিন অপেক্ষা করেও নানা কেস কামারি রাজনীতিতে আমার পথটাই লম্বা হয়ে গেল শুধু অনেক পড়েছি অনেক ভাবি ভালো প্রস্তুতি আমার বিশ্বাস করো যদি ভালোই ভালোই সবটুকু হয় আমি চাকরিটা পাচ্ছি জীবনে সত্যি দাঁড়াবো আমি দেখে নিও সরি তুমি কি দেখবে আর তবে আমি দেখতে পাচ্ছি আমার স্বপ্ন ছোঁয়ার খুব কাছাকাছি দাঁড়িয়েছি তবু একা লাগে ভীষণ একা ভাবতে তবু চেষ্টা করছি ছোট ছোট ছাত্রছাত্রীদের পড়াচ্ছি আর মুখ ফসকে অপ্রাসঙ্গিক ভাবেই বলে ফেলছি তোমার জীবনে মানুষকে মানুষের মর্যাদা দিও টাকা রোজগারের মাত্রা দিয়ে নয় আর মেয়েরা নিজের পায়ে না দাঁড়ালে এই সমাজে উচ্ছিস্টের মতো অস্তিত্ব নিয়ে থাকতে হবে তোমাদের তাই দাঁতে দাঁত চেপে বলো আমিও পারি আমিও পারবো আমিও পারব এত খাবার ঠিক নয় তাই রিটার্ন এক্সাম রাত জাগার রুটিনটা আর বদলাতে পারলাম না গো